আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি নিজের ভয়েস ওভার দিয়ে ইসলামিক ভিডিও বানাতে চান আর যদি আপনার ইসলামিক ভিডিও ক্লিপ প্রয়োজন হয় কপিরাইট ফ্রি, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আমি আজকে আপনাদেরকে দুটো ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে দুটো ওয়েবসাইট আপনার চাহিদা মতো সকল ধরনের Islamic copyright free video clip পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, copyright free Islamic video footage ব্যবহার করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে সার্চ দিবেন Pixabay লিখে। Pixabay লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তারপর এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এই যে উপরে দেখতেছেন, এখানে ভিডিও অপশনটি ক্লিক করুন, ভিডিও সিলেক্ট করুন। ভিডিও সিলেক্ট করার পরে এখানে সার্চ অপশনে ক্লিক করুন। সার্চ অপশনে ক্লিক করার পরে আসলে আপনার কি ধরনের ভিডিও দরকার, যদি আপনি ইসলামিক ভিডিও চান তাহলে আপনি এখানে ইসলামিক ভিডিও লিখে সার্চ দিলাম। এই যেমন ইসলামিক লিখে সার্চ দেওয়ার পরে দেখি কি আসে। এই দেখেন, ইসলামিক লিখে সার্চ দেওয়ার পরে ইসলামিক কিন্তু অনেক ভিডিও ফুটেজ চলে আসছে এখানে। এখান থেকে আমি যে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করতে পারবো। আপনাদেরকে একটা ভিডিও ডাউনলোড করে দেখাই। এই যে ভিডিওটি ক্লিক করলাম, তারপরে এই যে দেখেন ভিডিও চলে আসছে। তারপরে এই যে এখানে ডাউনলোড অপশন দেখতে পাইতেছেন, ডাউনলোড অপশনে ক্লিক করুন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে এখানে বিভিন্ন রেজুলেশন দেওয়া আছে, আপনি একদম ফুল এইচডি ডাউনলোড করতে পারবেন। এই জন্য নর্মাল এইচডি যেটা আছে এটা ডাউনলোড করলাম। ওকে, আমার ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ঠিক আছে, এটা হলো একটা ওয়েবসাইট। এখানে আরও কিছু ফ্যাসিলিটি আছে, যেমন আপনি যদি চান এখান থেকে ইসলামিক থাম্বনেলের জন্য পিকচার নামাবেন কপিরাইট ফ্রি, সেটাও কিন্তু আপনি নামাতে পারবেন। এখানে যেমন আপনি যে ফটো দেখতে পাইতেছেন, এই যে ফটোতে ক্লিক করুন। ফটোতে ক্লিক করার পর আপনি এখানে সার্চ দিন ইসলামিক, ইসলামিক লিখে সার্চ দিন। সার্চ দেওয়ার পরে এই যে দেখেন ইসলামিক ফটো চলে আসছে, বিভিন্ন ধরনের ইসলামিক পিকচার চলে আসছে, সেগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, এই হলো একটা ওয়েবসাইট। আপনাদেরকে এখন আরেকটা ওয়েবসাইট দেখাচ্ছি। দুইটা ওয়েবসাইট যেখানে আপনি সম্পূর্ণ কপিরাইট ফ্রি ভিডিও ক্লিপ পাবেন। এই ওয়েবসাইটটা আরো অনেক বেশি ভালো। এটা হলো Mixkit। ঠিক আছে, এই ওয়েবসাইটের নাম হলো Mixkit। এই মিসকিটে ক্লিক করবেন, তারপর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে এখানে দেখেন ভিডিও অপশনটি সিলেক্ট করা আছে। এখন আপনি এখানে সার্চ দিন ইসলামিক, ইসলামিক লিখে সার্চ দেওয়ার পরে দেখি কি আসে। এই যে দেখেন অনেক ইসলামিক ভিডিও ক্লিপ চলে আসছে, অনেক সুন্দর সুন্দর। এখান থেকে আপনারা যে কোনো ইসলামিক ভিডিও ডাউনলোড করতে পারবেন। তবে এখানে একটা জিনিস সুবিধা আছে, এখানে 4K টাইপের বা 3D টাইপের সব ধরনের ইসলামিক ভিডিও, এখানে ভিডিও কোয়ালিটিগুলো আর কি খুব ভালো। ঠিক আছে, তো এই ভিডিওগুলো আপনি আপনার ভয়েস দিয়ে যেই ইসলামিক ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেখানে এই ক্লিপগুলো ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।